নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো ছোট্ট ছোট্ট আলু নিয়ে চলে এসেছি আজকে রান্নাঘরে। তো দেখেই নিয়েছি আলুগুলো বেশ যেগুলো ছাড়ানো গেছে মোটামুটি ছাড়িয়ে নিয়েছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের সাথে দিয়ে দিয়েছি একটু পেঁপে সিদ্ধ, আর পেঁপেটা কিন্তু গাছেরই। তো দেখো আলুগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর একটা হাঁড়িতে বেশ গরম জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি জল, এবং জলটা গরম হতেই দিয়ে দেবো এক এক করে সব আলুগুলো। আলুগুলো একটু সেদ্ধ হলেই নামিয়ে নেবো, বেশি কিন্তু সেদ্ধ করবো না, হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেবো। তো চলো দেখো আলুটা বেশ ফুটে উঠেছে। আর আর কি বানাচ্ছি সেটা তো বুঝতেই পারছো, আজ বানাবো ছোটো ছোটো আলুর দম। তো চলো এদিকে মশলাটাও জোগাড় করে নিয়েছি, আজকে মিক্সিতে মশলা করবো। আর মশলাতে দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম, তো বেশ ভালো লাগে। আর যেহেতু এটা নিরামিষ, তো আজকে পুরোটাই নিরামিষ, যেহেতু আমি এটা আগামীকাল করেছিলাম, তো বেশ সুন্দর। আর মিক্সিতে করে নিলাম মশলা, তার মশলাতে ছিল আদা, ছিল কাঁচা লঙ্কা, টমেটো, জিনে জিরে জিরে আর ধনে। তো চলো আর এদিকে বসিয়ে দিয়েছিলাম কড়াইটা বেশ গরম হয়ে গেছে। তো এক এক করে সব আলুগুলি দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভালো করে আলুগুলি ভাজা করে নেবো। তো বেশ সুন্দর লাল লাল করে ভাজা নেবো, ভাজা করবো। আর আলুটা দেখো খুব সুন্দর করে আমি কিন্তু সেদ্ধ করেছি, একদম গলে যায়নি। আর যেটু কষাবো আর ঝোলে দিলে ফুটলেই মোটামুটি আলুটা রেডি হয়ে যাবে। তো চলো ঢাকা দিয়ে দিয়ে পুরো ভাজা করে নিয়েছি, আর আলুটা বেশ লাল লাল হয়ে গেছে। তো চলো এক এক করে সব আলুগুলো তুলে নেবো পাত্রে। তো চলো আলুটা বেশ সুন্দর করে ভেজে নেবো, আর এক এক করে সব আলুগুলো তুলে নেবো। আর আজকের রান্নাটা কিন্তু পুরোটাই নিরামিষ। তো চলো একটু কড়াই তেল ছিল, আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেবো একটু জিরে, আর দেবো কিন্তু গোটা গরম মশলা। দেখো এ দেখো আমি রেডি করে রেখেছি। তো দিয়ে দেবো গোটা গরম মশলাটা, বেশ সুন্দর লাগে। আর এদিকে দেখো পেস্ট করে রেখেছিলাম, মশলাটাও বেশ সুন্দর লাল লাল হয়েছে। তো চলো দিয়ে দিলাম কড়াই, আর এবার মশলাটার মধ্যে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ। আর লবণটা তো স্বাদ মতনই দেবো, যার যতটুকুনি খাবার লাগে ততটুকুনি স্বাদ মতন লবণ দেবে। তো দিয়ে দিলাম এর থেকেও মটরশুঁটি, কিন্তু মটরশুঁটিগুলো ভাগ্যবশত আমার গাছ বেরিয়ে গেছে, তো কল বেরিয়ে গেছে। তো কোনো ওর বাবা বললো ঠিক আছে আমরাই তো খাবো, তো কেউ তো খাবে না, তো চলো ওই মটরশুঁটিগুলো দিয়ে বেশ সুন্দর করে এদিক ওদিক নেড়ে চেড়ে মশলাটা বেশ কষিয়ে নিলাম। দেখো মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর দেখো গায়ে লেগে যাচ্ছে। তখন দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়েও বেশ সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে আরেকটু কষিয়ে নেবো আলুটার সাথে, যাতে মশলাটা বেশ আলুটার সাথে মিক্সড হয়। তো চলো ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিই। চলো দেখো আবার দেখো নেড়ে চেড়ে দেবো, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো বেশ হয়ে এসছে, এবার দিয়ে দেবো তাতে জল। তো দাও চলো জল দিয়ে হয়ে গেল আমার আলুর দম, ছোটো ছোটো আলুর দম। এর মধ্যে কিন্তু অনেক কিছুই দেওয়া যায়, যেহেতু আমি একটু সিম্পল ঘরোয়াভাবে বানিয়েছি লাইটের মধ্যে, তো এইভাবেই বানিয়েছি। তো চলো আলুটা ফুটতে দিয়ে দিই, দিয়ে দেবো। তারপরে ফুটে গেলে দিয়ে দেবো গরম মশলা। তো চলো ঢাকা দিয়ে নাড়াচাড়া করে বেশ হয়ে এসছে, দিয়ে দেবো একটু গরম মশলা। তো গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে বেশ গরম মশলার গন্ধটাও বেশ ওর মধ্যে ঢুকে যাবে। দেখো আলুর দম রেডি। তো কেমন হয়েছে সবাই একটু জানিও।